আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো এন্ড ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আলহামদুলিল্লাহ আমাদের এই দুইটি মেশিন আমরা ডেলিভারি দিব এখন ইনশাল্লাহ। তো একটি যাবে বিবাড়িয়ায় ইব্রাহিম ভাইয়ের কাছে, বিবাড়িয়া কসবায়, আর এটি যাবে হচ্ছে কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে যাবে এটি। তো এটি যাবে জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে। তো এই দুইটি মেশিন এখন ডেলিভারি হবে। এটা দুইটি ছয়শো ক্যাপাসিটির এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে আঠারোশো ক্যাপাসিটি এবং হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো আসলে একটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য আজকে এই ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে এই দুইজন ভাই ওনারা আজকে এই মেশিনটা যখন অর্ডার করতেছেন তখন ওনাদেরকে আমরা বললাম যে সিস্টেম অনুযায়ী যে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু আমরা এত দূর থেকে মালগুলো পাঠাবো, অবশ্যই অ্যাডভান্স ছাড়া কি এই ধরনের মাল পাঠায় না। তো ওনাদেরকে বলার পরে ওনারা আমাকে দুইজনে, মানে দুঃখের বিষয় হচ্ছে দুইজনে একই কথা জানালো যে ওনারা দুইজনেই এই দুইটি অন্য জায়গায় ইনকিউবেটর অর্ডার করার পরে ওনাদের টাকাও দেয় নাই, মেশিনও দেয় নাই, ঠিক আছে। নেওয়ার পরে ওনাদেরকে ব্লক করে দিয়েছে। দুইজনের প্রায় সেম ঘটনা ঘটেছে। তো যার কারণে ওনারা আসলে আমাদের উপর আস্থা আনতে অনেক কষ্ট হয়েছে। তো ওনাদেরকে আমরা বললাম যে দেখেন আপনারা আমাদের কাছে মেশিন নিতে হবে না, জাস্ট আপনারা একটু আস্থা আনেন যে আসলে আমরা রিয়েল, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের বিশাল প্রতিষ্ঠান, বাংলাদেশে এত বড় প্রতিষ্ঠান আছে কিনা সেটা আমাদের জানা নেই। এবং আমরা আলহামদুলিল্লাহ দশ বছর ধরে একদম সততার সহিত আমরা কাজ করে আসতেছি আলহামদুলিল্লাহ। তো এরপরে বিভিন্ন যাক ওনারা ইয়ে করেন, প্রুভ করার পরে পরে ওনাদের আস্থা হয়েছে আলহামদুলিল্লাহ, দুজনে অ্যাডভান্স করছে। এই দুইটি মেশিন আমরা আজকে পাঠাচ্ছি ইনশাল্লাহ। তো এখন আমরা এই মেশিনগুলো যাবে। তো এই মেশিন এগুলো হচ্ছে ছয়শো ক্যাপাসিটির হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো আসলে এতটুকুই বলবো যে আপনারা আমাদের উপরে ইনশাল্লাহ আস্থা রাখতে পারেন ইনশাল্লাহ। আসলে এই যে আমাদের এই বিশাল এই কারখানাটা দেখছেন, তো এখানে আসলে শুধু একমাত্র আমাদের ইনকিউবেটর তৈরি করা হয়। এই যে পুরো কারখানাটা, এখানে সবকিছু শুধু ইনকিউবেটর তৈরি করা, অন্য কিছু নয়। আমরা সারা বাংলাদেশে আপনাদের জন্য আমরা এই ইনকিউবেটরগুলো আমরা পাঠাই দিই। এই যে দেখেন এইদিকে চতুর্দিকে শুধু ইনকিউবেটর, শুধু একমাত্র ইনকিউবেটর তৈরি করি, শুধু একমাত্র ইনকিউবেটর তৈরি করি আমরা, অন্য কিছু নয়। তো আসলে আমরা আজকে দশ বছর ধরে সুনামের সহিত আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে আসতেছি ইনশাল্লাহ। কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে কারো কাছ থেকে টাকা নিয়ে আমরা টাকা দিই নাই, সরি মাল দিই নাই, এমন কোনো ঘটনা আলহামদুলিল্লাহ ঘটে নাই। যতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকবে ততদিন পর্যন্ত এরকম হবে না ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।